উধারবন্দ সমষ্টি শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতের ঘটনায় জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শালগঙ্গার ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে ডাকাতির ঘটনায় জড়িত থাকার সন্দেহে ধৃতরা হল কুম্বা চা বাগানের আহাদ হোসেন মজুমদার, কিশোর তাঁতি ও শালগঙ্গার বাসিন্দা সৌরভ শর্মা চৌধুরী। উল্লেখ্য, মঙ্গলবার রাত 1টা নাগাদ দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি সংঘটিত হয় শালগঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে। বিকাশ রায়ের পরিবারের লোকদের হাত পা বেঁধে নগদ অর্থসহ স্বর্ণলঙ্কার লুট করে ডাকাত দল। পালিয়ে যাওয়ার সময় শূন্য কয়েক রাউন্ড গুলি ছুড়ে তারা। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে ডাকাতের ঘটনার খবর পেয়ে শিলচর থেকে ছুটে যান পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। তদন্তে নামানো হয় গোয়েন্দা কুকুরকে। তবে ঘটনা 24 ঘন্টার মধ্যেই ডাকাতের ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। Bureau report, Daily Barak. Udharbond সমষ্টি শালগঙ্গায় দুর্ধর্ষ ডাকাতের ঘটনায় জড়িত থাকার সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শালগঙ্গার ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে ডাকাতির ঘটনায় জড়িত থাকার সন্দেহে ধৃতরা হল কুম্বা চা বাগানের আহাদ হোসেন মজুমদার, কিশোর তাঁতি ও শালগঙ্গার বাসিন্দা সৌরভ শর্মা চৌধুরী। উল্লেখ্য, মঙ্গলবার রাত 1টা নাগাদ দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি সংঘটিত হয় শালগঙ্গার বিশিষ্ট ব্যবসায়ী বিকাশ রায়ের বাড়িতে। বিকাশ রায়ের পরিবারের লোকদের হাত পা বেঁধে নগদ অর্থসহ স্বর্ণলঙ্কার লুট করে ডাকাত দল। পালিয়ে যাওয়ার সময় শূন্য কয়েক রাউন্ড গুলি ছুড়ে তারা। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে ডাকাতের ঘটনার খবর পেয়ে শিলচর থেকে ছুটে যান পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। তদন্তে নামানো হয় গোয়েন্দা কুকুরকে। তবে ঘটনা 24 ঘন্টার মধ্যেই ডাকাতের ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। Bureau report, Daily Barak.